নমস্কার, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বের হওয়া দুটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে। দুটি বিজ্ঞপ্তি মিলিয়ে আমরা এগারো ধরনের ভিন্ন ভিন্ন পোস্টের কথা দেখব এবং শূন্য পদের সংখ্যা পাঁচশো নব্বইটিরও বেশি। আসুন তাহলে সময় নষ্ট না করে আমরা সরাসরি বিজ্ঞপ্তিতে চলে আসব। প্রথম বিজ্ঞপ্তির প্রথম পোস্ট মেডিকেল অফিসার, শূন্য পদের সংখ্যা বিয়াল্লিশটি, বেতন ষাট হাজার টাকা। ক্যাটাগরি ওয়াইজ কতগুলি করে শূন্য পদ রয়েছে এবং এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কীরকম লাগছে আপনারা একবার ভিডিওটি পজ করে চেক করতে পারেন। পরের পোস্ট এনইউএইচএম এর আন্ডারে staff nurse, পঁচিশ হাজার টাকা বেতন এবং শূন্য পদের সংখ্যা একশো উনিশটি। GNM ট্রেনিং কোর্স কমপ্লিট থাকলেও আপনি আবেদন করতে পারবেন অথবা বিএসসি নার্সিং কোর্স করা থাকলেও আবেদনযোগ্য। তবে ডাব্লিউবিএনসির রেজিস্ট্রেশনটি লাগবে। Maximum age limit forty years. Next post community health assistant urban, শূন্য পদের সংখ্যা চারশোটি। ANM কোর্স কমপ্লিট থাকলেও আবেদনযোগ্য, GNM কোর্স কমপ্লিট থাকলেও আবেদন করতে পারবেন। নেক্সট পোস্ট নার্সিং ইনচার্জ, একটি শূন্যপদ ইউআর টাইপের, পঞ্চাশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তো এই তো গেল প্রথম বিজ্ঞপ্তির কথা। চলে আসুন দ্বিতীয় বিজ্ঞপ্তিতে এবং তারপর দেখে নেব আবেদনের পদ্ধতি বা আরও অন্যান্য তথ্যগুলি। দ্বিতীয় বিজ্ঞপ্তির প্রথম পোস্ট Ayush doctor হোমিওপ্যাথি, চল্লিশ হাজার টাকা বেতন, শূন্য পদের সংখ্যা তিন। রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে বিএইচএমএস থাকতে হবে। এজ লিমিট একুশ থেকে পঞ্চাশ বছর। নেক্সট পোস্ট Ayush doctor Ayurveda, তিনটি শূন্যপদ, বেতন ঠিক আগের মতোই চল্লিশ হাজার টাকা। বিএএমএস যোগ্যতাতে এই নিয়োগটি হচ্ছে। নেক্সট পোস্ট pharmacist হোমিওপ্যাথি, তিনটি শূন্যপদ, পনেরো হাজার টাকা বেতন। সিরিয়াল নাম্বার ফোরেতে রয়েছে আবারও pharmacist, কিন্তু এটি আয়ুর্বেদা, তিনটি শূন্যপদ। Next post yoga professional trainer, কুড়ি হাজার টাকা বেতন, ছটি শূন্যপদ। নেক্সট যোগা ইনস্ট্রাক্টর মেল, চারটি শূন্যপদ এবং যোগা ইনস্ট্রাক্টর ফিমেল, শূন্যপদের সংখ্যা পাঁচটি। তো এই তো গেল এগারো ধরনের ভিন্ন ভিন্ন পোস্টে যে নিয়োগটি হচ্ছে, কতগুলি করে শূন্যপদ বা বেসিক তথ্যগুলি। ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেটরা অবশ্যই একবার অফিসিয়াল নোটিফিকেশনগুলি চেক করতে ভুলবেন না। আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের পদ্ধতি এখনও স্টার্ট হয়নি, শুরু হচ্ছে তিরিশ এক দু হাজার ছাব্বিশ থেকে এবং চলবে নয় দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত। অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটটিতে আপনাদেরকে যেতে হবে সেটি হচ্ছে north twenty four Parganas health dot ORG. কিন্তু দ্বিতীয় বিজ্ঞপ্তিটির ক্ষেত্রে অনলাইনে আবেদনের শেষ তারিখ বারো দুই দু হাজার ছাব্বিশ এবং শুরুও হচ্ছে ফেব্রুয়ারির তিন তারিখ থেকে। ওয়েবসাইট ঠিক আগের মতোই। সুতরাং ইন্টারেস্টেড ও এলিজিবল ক্যান্ডিডেটরা এই অফিসিয়াল পিডিএফ দুটি খুব সহজেই ডাউনলোড করে চেক করে নিতে পারবেন। সেটির জন্য একবার ডিসক্রিপশন বক্সটি দেখুন, যেখানে Top News বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাবেন আর সেখান থেকেই খুব সহজে ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করে দিন আর মোটিভেশনের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।